আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আর আমার ওহাব মামা এই যে মাছ মারতে চলে আসছি, ঠিক আছে? আমাদের পার্শ্ববর্তী, আমার বাড়ির পাশে একটা পুকুর আছে, পুকুরটা সেচা হচ্ছে, তো সেই উপলক্ষে তিনি মাছ মারবেন, আমিও সাথে আছি। আমি হচ্ছে মাছ মারছি, মামা মাছ মারছে, আর আমি হচ্ছে মাছগুলো কুড়াচ্ছি। যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, হচ্ছে প্রায় এই পরিমাণ, প্রায় 1 কেজির মতো মাছ পেয়ে গেছি।
হ্যাঁ, এরা এই ধরনের বাইলি মাছ।
আমরা এই যে এখানে এই পুকুরের বিশেষত্ব হচ্ছে যে সুন্দর সুন্দর বালি মাছ পাওয়া যায়। এই মাছটা অত্যন্ত সুস্বাদু, এর চেয়ে বড় সাইজের বালি মাছ পাওয়া যায়।
হুম, এর চাইতে বড় পাওয়া যায় অনেক।
তো মামা, আজকে তো আশা করছি আমরা বালতি নোট করে আমরা বাসায় ফিরবো, তাই না?
হ্যাঁ মামা, চেষ্টা করবো আমরা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো।
হ্যাঁ,
এছাড়া মামা এই পুকুরে কি কি মাছ পাওয়া যায় যদি একটু বলতেন।
এই সব মিলে বড় মাছ আছে মামা, কালবাউস আছে, রুই আছে, তারপরে বাইলি মাছটা আছে, পুঁটি মাছটা আছে, তাই ডাঁড়কি আছে, প্যাঁচিকি আছে, এই ধরনের মাছ আছে। তারপরে দেখা যাচ্ছে আমরা বড় দুই চারটে মাছ আছে কালবাউস, সেটাকে তাড়ানোর উদ্দেশ্যে আমরা বাইরে করেছি, মানে মাছ মারবো সেগুলোকে বড়গুলি, তারপরে ছোটোগুলি পাইলে ছাড়ছি না, তরকারি যেহেতু করাই লাগবে। তো আশা করি ছোটোগুলো আমরা হাফ কেজির মতো পাবো বা 1 কেজির মতন পাবো, এরকম আইডিয়া।
মা তাহলে মামা খেয়া দেন, আমরা বড় বড় কালবাউস, রুই, মৃগেলের জন্য অপেক্ষা করছি, ঠিক আছে?
হ্যাঁ, দিতে হবে আমাকে আমার।
মারেন দেখি ইনশাল্লাহ। ওয়াও, আশা করি কিছু একটা পাবো আমরা। যদি বড় মাছ পাই তাহলে আপনাদের দেখাবো ইনশাআল্লাহ।
আরে এ ধরনের দৃশ্য খুব আকর্ষণীয়, হ্যাঁ, মানে নদীতে মাছ মারার মতো। ঠিক আছে,
মামা অনেকগুলো মাছ উঠেছে তাই না?
হ্যাঁ
খেয়া তো শেষ হয়ে গেছে। কি রে আল্লাহ, সব পুঁটি মাছ উঠেছে মনে হচ্ছে নাকি?
হ্যাঁ মামা, পুঁটি মাছে বেশি। আমি এই মাত্র যে খেয়াটা দিলাম সেই খেয়াটারই মাছ দর্শক দেখুন, এভাবে উঠলে ইনশাল্লাহ আমরা 1-1.5 কেজি মাছ পাবো, তরকারি অনায়াসে হয়ে যাবে, আমরা জানি।
জি জি, হ্যাঁ ইনশাআল্লাহ। তো আমরা অনেকগুলো পুঁটি দেখতে পাচ্ছি।
দর্শক
পুঁটিগুলোর সাইজ অবশ্য ছোটও আছে, বড় আছে, সবকিছু সমন্বয় আছে বলা যেতে পারে।
ছোট হলে
তো মোটামুটি 15 থেকে 20টার মতো পুঁটি উঠছে এবার।
হ্যাঁ, ছোট আছে বড় আছে, এভাবেই ছোট মাছ আমরা এখনো পাইছি, আর বড় মাছের সন্ধানে আমরা আছি, থাকবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেহেতু পুকুরে চাষ করা জিনিস, ও বড় মাছ থাকার সম্ভাবনা বেশি। বাট
আছে বড় মাছ আমি তাড়ালাম, পাইলাম না, আসলে উঠলো না, কিন্তু আসলে যদি ভাগ্যে থাকে মামা কিছুক্ষণের মধ্যে আমরা ইনশাল্লাহ পাবো, এরকমই আমার আশা আছে যে এভাবে খেয়াতে খেয়াতে যার পুঁটি উঠবে। তখন আপনারা অবশ্যই এ ধরনের হলে অবশ্য জাল দিয়ে খেয়া দিয়ে জাল দিয়ে মাছ মারা মজা আলাদা। আমার অবশ্য প্রিয় শখ মাছ মারা, নিয়মিত মাছ মারি আমি জানেন, মাছ ধরা কাজ আমার খুব ভালো লাগে। এই যে এগুলো সব পুঁটি মাছ।
হ্যাঁ, অনেকগুলো পুঁটি মাছ উঠছে, প্রায় 12-15টার মতো পুঁটি উঠছে।
হ্যাঁ হ্যাঁ, 15টার মতো পুঁটি উঠছে, আরো তোলা হয়নি।
তো তোমরা একটু তুলো, তুলে এখানে রেখে দাও। তোমরাও ক্যামেরার সামনে আসো।
হ্যাঁ, ওইদিক টাকা থাকি তো।
হ্যাঁ হ্যাঁ, তোমরা তো ভালোই মাছ তুলছো নাকি?
কেমন লাগছে তোর মাছ তুলতে? হ্যাপি লাগছে। হ্যাঁ আসলেই, আরে মাছগুলি রান্না করে খেতেও আশা করি ভালো লাগবে। দর্শক আপনারা মেরে খাবেন এই ধরনের টাটকা পুঁটি অবশ্যই এখন।
বিশেষ করে পুঁটি মাছ যদি ভাজে রান্না করা হয় তাহলে অনেক অনেক ভালো লাগে।
হ্যাঁ, ভাজা রান্না করা টাটকা মাছ।
আমি আসলে ভাজা মাছ অনেক পছন্দ করি।
হ্যাঁ,
তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। পরবর্তী কোনো ভিডিওর সাথে দেখা হবে ওহাব মামার সাথে।
বড় মাছ উঠলে অবশ্যই আমরা দেখাবো অবশ্যই।
হ্যাঁ, এবং যদি বড় মাছ আমরা পাই তাহলে নতুন একটা ভিডিওতে আমরা হাজির হবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, কাল বর্ষার মাছ আছে, কাল বর্ষার পাকা রুই আছে, 1 কেজি করে ওজন যায়।